ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
আকাশে উড়ে উড়ে যায়, পর্বত চূড়া হয়ে আড়ালে হারায়।
মা, আমার টিফিনটা দাও, স্কুলে যে দেরি হয়ে যাচ্ছে।
এই তোরে মা দিচ্ছি, এই নে মা তোর টিফিন, ঠিক সময় খেয়ে নিস কিন্তু।
মা, টিফিনে আজকে তুমি কি দিয়েছো?
কি আর দিব মা, এখন যেটা খেলি সেটাই তো দিলাম, আলু ভর্তা দিয়ে ভাত।
কি বলছো কি মা, টিফিনেও আলু ভর্তা ভাত দিয়েছো? রোজ রোজ এই ধরনের টিফিন নিয়ে গেলে আমার বন্ধুরা দেখে হাসাহাসি করে। তারা সবাই মাছ মাংস নিয়ে আসে, কেউ বা নুডলস চাউমিন আনে, আর আমাকে টিফিন নিয়ে যেতে হয় ডাল ভাত অথবা আলু ভর্তা ভাত।
মারে, আমার যে সেই সামর্থ্য নেই। তোর বাবা মারা যাওয়ার পর লোকের বাড়িতে কাজ করে কোনো মতে দু মা মেয়ের সংসারটা চলছে। আমার কি আর মাছ মাংস কেনার মতো টাকা আছে রে মা?
তোমাকে আমি কতদিন বললাম মা, পড়াশোনা আমি ছেড়ে দেই, তোমার মতো আমিও কারো বাড়িতে কাজ নেই। দুই মামে মন দিয়ে কাজ করলে খুব ভালো করে আমাদের সংসারটা চলতো, তখন মাছ মাংসও খেতে পারতাম।
এমন কথা আর কোনোদিনই মুখে আনবি না মা। আমাদের কি আর এদিন ছিল? তোর বাবা শহরে মস্ত বড় চাকরি করত, হঠাৎ অ্যাক্সিডেন্টে তোর বাবা মারা যায়, আর তখন আমাদের শহর থেকে গ্রামে চলে আসতে হয়। গ্রামে আমারই বাবার ভিটায় ছোট্ট বাড়িটায় উঠেছি, কিন্তু তোর বাবার স্বপ্ন ছিল তোকে ডাক্তার বানাবে, এর জন্য আমি তোকে পড়াশোনা করাচ্ছি রে মা।
ডাক্তারি পড়াশোনা করতে তো অনেক টাকা খরচ হবে মা, অত টাকা কি আর তুমি দিতে পারবে বলো?
চিন্তা করিস না মা, আল্লাহ সব কিছুর ব্যবস্থা করে দেবেন। দরকার পড়লে আমারই বাবার দেয়া ভিটেটুকু আমি বিক্রি করে দেব, তবুও তোকে ডাক্তার হতেই হবে মা। আমি যে তোর বাবার স্বপ্নটা পূরণ করতে চাই।
মা, মাঝে মধ্যে আমার খুব ভয় হয়, আমি তোমার আর বাবার স্বপ্নটা পূরণ করতে পারবো কিনা। আমার জন্য তুমি দোয়া করো মা।
মনোবল হারানো যাবে না মা, মন দিয়ে পরিশ্রম কর, আল্লাহকে ডাকতে থাক, আল্লাহ নিশ্চয়ই ব্যবস্থা করে দেবেন।
ঠিক আছে মা, আমি তাহলে স্কুলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর জান্নাতুল তার স্কুলের উদ্দেশ্যে রওনা দিল। আর জান্নাতুলের মা হালিমা প্রতিদিনের মতো তার মালিকের বাড়িতে কাজে চলে গেল। ক্লাসে ম্যাডাম চলে আসলো। বাচ্চারা, তোমরা সবাই ক্লাসে মন দাও। কালকের ইংরেজি কবিতাটা কি তোমরা সবাই মুখস্থ করে এসেছো?
যদি না আসে গভীর রাতে।
কি ব্যাপার, পুরো ক্লাসে মাত্র একজন হাত তুলেছে, বাকিদের আবার কি হলো?
ম্যাডাম, আমার পড়া হয়নি।
ম্যাডাম, আমার পড়া হয়নি।
ম্যাডাম, আমারও পড়া হয়নি।
তোমরা কি স্কুলে পড়াশোনা করতে আসো নাকি চেহারা দেখাতে আসো বলো তো?
পুরো ক্লাসে আমি কখনোই দেখি না জান্নাতুল ছাড়া আর কাউকে পড়া দিতে।
ম্যাডাম, ইংরেজি ছড়া মুখস্থ করা অনেক কষ্টের কাজ। চেষ্টা করেছিলাম কিন্তু মুখস্থ করতে পারিনি।
হুম, তুমি যে কি চেষ্টা করো সেটা আমার খুব ভালো করে জানা আছে সাইম। কি ব্যাপার মিলি, তোমার পড়া হয়নি কেন বলো তো?
ম্যাডাম, কালকে আমাদের বাড়িতে মেহমান এসেছিল, তাদেরকে সময় দিতেই পড়া পড়তে পারিনি, এর জন্য পড়া হয়নি ম্যাডাম।
হ্যাঁ, তুমি ওই করো, কোনোদিন মেহমান আসবে, কোনোদিন অসুস্থ থাকবে, আবার কোনোদিন পা পিছলে পড়ে যাবে। এসবই তো তোমার প্রতিদিনের অজুহাত, তাই না? আর রাদিয়া, তুমি তো মাঝে মধ্যে একটু পড়া দাও, আজ আবার তোমার পড়া হয়নি কেন শুনি?
ম্যাডাম, কালকে আমি সত্যি সত্যি খুব অসুস্থ ছিলাম, এর জন্য পড়া মুখস্থ করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জান্নাতুল, তুমি এবার কবিতাটা সবার উদ্দেশ্যে পড়ে শোনাও তো মা।
Twinkle, twinkle, little star, how I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky. Twinkle, twinkle, little star, how I wonder what you are.
ঠিক আছে, বসো জান্নাতুল। দেখলে তো জান্নাতুল কেমন গড় গড় করে কবিতাটা বলে দিল। এই পুরো ক্লাসে একটাই মেয়ে আছে যে সব সময় স্কুলের পড়া রেডি করে আসে, আর বাকিগুলো সব ফাঁকিবাজ। ভবিষ্যতে ও একদিন ভালো কিছু করবে, আর তোমরা শুধু তাকিয়ে তাকিয়ে ওকে দেখবে, এই আমি বলে দিলাম, বুঝেছো? আচ্ছা, এই কবিতাটা আমি আবারও পড়া দিলাম, কালকে যার পড়া হবে না তার পিঠের চামড়া তুলে দেবো আমি, এই বলে দিলাম। এই কথা বলে সামিয়া ম্যাডাম ক্লাস নিয়ে সেখান থেকে চলে গেল। এদিকে দেখতে দেখতে স্কুলে টিফিনের টাইম হয়ে গেল। সবাই টিফিনের সময় টিফিন খেতে টিফিন রুমে চলে গেল।
আজকে তুই টিফিনে কি এনেছিস মিলি?
মাটন বিরিয়ানি।
বাহ, দারুণ খাবার এনেছিস তো। আর আমি এনেছি চাউমিন। কি রে সাহেব, টিফিনে তুই কি এনেছিস?
আমি নুডলস এনেছি রে। <laughs> এই দেখ মিলি, জান্নাতুল আলু ভর্তা দিয়ে ভাত খাচ্ছে। টিফিনে নাকি কেউ আলু ভর্তা দিয়ে ভাত নিয়ে আসে। <laughs>
দেখি দেখি, আরে তাই তো, হ্যাঁ ও কোনোদিন আলু ভর্তা নিয়ে আসে, আবার কোনোদিন শুধু ডাল নিয়ে আসে। মাছ মাংস তো একদিন ওকে আনতে দেখি না, কিন্তু তবু যে ওর মাথায় এত মেধা কোত্থেকে আসে আমি তা বুঝি না।
আরে ছাড় তো মিলি, রাত জেগে ওসব পড়াশোনা করতে আমার একদম ভালো লাগে না। আমার বাবার টাকা পয়সা কি কম আছে নাকি? আমি তো আছি স্কুলে একটা সার্টিফিকেটের জন্য। সার্টিফিকেটটা পেয়ে গেলেই বাবার ব্যবসায় নামবো। ওসব পড়াশোনা দিয়ে আমি কি করব।
ঠিকই বলেছিস, আমার বাবারও তো টাকা পয়সার কোনো অভাব নেই। যতদিন পড়াশোনা করতে পারি ভালো, বড় হলেই তো বাবা ভালো ঘর দেখে আমাকে বিয়ে দিয়ে দেবে, তারপর স্বামীর সংসার করব। বড়লোক স্বামী সংসার করলে আমার কেন কষ্ট করে পড়াশোনা করতে হবে বল?
হ্যাঁ হ্যাঁ, আমারও তো সেই চিন্তা। পড়াশোনা করবে তো এসব গরিব ভিখারিরা, ওদের চাকরি দরকার, আমাদের নেই।
সবাই এমন অপমানজনক কথাবার্তা জান্নাতুলকে বলতে থাকে, কিন্তু জান্নাতুল কারো কথারই উত্তর দেয় না।
সে চুপচাপ আলু ভর্তা দিয়ে ভাত খেয়ে সেখান থেকে চলে যায়। বিকালে স্কুল থেকে জান্নাতুল বাড়ি ফিরছিল। পথে তার রমজান ব্যাপারীর সাথে দেখা হলো।
কিরে জান্নাতুল, তোর মনে কি একটুও দয়া মায়া নেই? তোর মাটা মানুষের বাড়িতে খেটে খেটে মরছে, আর তুই কি না স্কুলে গিয়ে সময় নষ্ট করছিস? তোর মায়ের সাথে তুইও তো একটু হাত লাগাতে পারিস।
আসসালামু আলাইকুম চাচা, আপনি এভাবে বলছেন কেন? আমার মাই তো আমাকে পড়াশোনা করাচ্ছে।
ওহ, ভাত পায় না এসেছে ভর্তার খোঁজ করতে। নিজে সারাদিন খেটে খেটে মরছে আর মেয়েকে স্কুলে পড়তে দিয়েছে। পড়াশোনা কি ওসব গরিব লোকজনদের কাজ?
চাচা যান, এভাবে বলবেন না। আমার বাবার স্বপ্ন ছিল আমাকে সে ডাক্তার বানাবে। আমি যেভাবে হোক বাবার সেই স্বপ্ন পূরণ করব ইনশাআল্লাহ।
ওহ, সে বাবার স্বপ্ন পূরণ করবে। জানিস ডাক্তার হতে কত টাকা দরকার? সে হুঁশ কি তোর আছে? ডাক্তার তো বানাবো আমি আমার মেয়ে মিলিকে, তোর তো নার্স হওয়ারও যোগ্যতা নাই।
সেটা সময়ে বলে দেবে চাচা যান, কে ডাক্তার হয় আর কে নার্স হয়। আমি এখন আসি চাচা যান, আসসালামু আলাইকুম।
দেমাক দেখেছো মেয়ের, আমাকে আবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেল। দেখবো তোর মতো ভিখারি কি করে ডাক্তার হয়।
তারপর জান্নাতুল উদাস মনে স্কুল থেকে বাড়িতে ফিরল। মেয়ের মন খারাপ দেখে জান্নাতুলের মা হালিমা তখন তার মেয়েকে বলল,
কি হয়েছে মা, মন খারাপ করে স্কুল থেকে বাড়ি ফিরলি যে?
কি আর হবে মা, রোজ যা হয় তাই হয়েছে। সবার অপমানজনক কথাবার্তা এসব শুনতে আমার আর ভালো লাগে না মা। আল্লাহ তাআলা যে কবে আমার দিকে একটু মুখ তুলে তাকাবেন কে জানে।
ভেঙে পড়িস না মা, একদিন মানুষের কথাবার্তার উপযুক্ত জবাব দিতে হবে। পরিশ্রম করলে আল্লাহ কখনোই নিরাশ করেন না। কষ্টের পর আছে সুখ। তুই পরিশ্রম করতে থাক, আল্লাহ তাআলা একদিন তোকে সুখের নাগাল দেবে মা, আমি দোয়া করছি।
সেই ভরসাতেই তো বেঁচে আছি মা। খুব ক্ষুধা পেয়েছে আমার, আমাকে কিছু খেতে দাও তো এখন।
আচ্ছা ঠিক আছে রে মা, তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোকে খেতে দিচ্ছি।
এরপর জান্নাতুল হাত মুখ ধুতে চলে গেল। এভাবেই দুঃখে কষ্টে জান্নাতুলের দিন কাটছিল। ভালো রেজাল্ট করে জান্নাতুল স্কুল থেকে কলেজে ভর্তি হলো। কলেজে ভালো রেজাল্ট করে জান্নাতুল রসুলপুর মেডিকেল কলেজে চান্স পেল।
থাকো প্রভু আমি জমিনে, তবু তোমার
মা, এই দেখো, তোমার দোয়া কাজে লেগেছে। আল্লাহ তাআলার রহমতে আমি রসুলপুর মেডিকেল কলেজে চান্স পেয়েছি। বাবার স্বপ্ন আজ আমি পূরণ করতে পেরেছি মা। তুমি খুশি হয়েছো তো মা?
অনেক খুশি হয়েছি রে মা, তুই যে আমাকে এমন একটা দিন এনে দিতে পারবি এই আশাতেই ছিলাম রে। আমি তোকে এত কষ্ট করে পড়াশোনা করিয়েছি।
কিন্তু মা, এখন তো একটা সমস্যা হয়ে গেল। মেডিকেলে ভর্তি হতে তো অনেক টাকার প্রয়োজন। এত টাকা তুমি কোথায় পাবে মা?
চিন্তা করিস না মা, আমি তোকে বলেছি না, আমার বাবার দেয়া এই শেষ সম্বলটুকু আমি বিক্রি করে হলেও আমি তোকে মেডিকেলে ভর্তি করিয়ে দিব। আমি এখনই যাচ্ছি রমজান ব্যাপারীর কাছে জমিটা বিক্রি করতে।
কিন্তু মা, আমাদের এই শেষ সম্বল এই জমিটুকু, এটা বিক্রি করলে আমরা থাকবো কোথায়?
প্রয়োজনে আমরা গাছতলাতে থাকবো, তবুও তোকে বড় ডাক্তার হতেই হবে মা। আমি চাই ডাক্তার হয়ে তুই গ্রামের মানুষকে ফ্রিতে সেবা যত্ন করবি। ডাক্তারি একটা মহান পেশা, আল্লাহ যেন আমার সেই স্বপ্নটা পূরণ করেন রে।
এরপর হালিমা যেই না জমি বিক্রি করার জন্য পা বাড়ালো, ঠিক তখনই সেখানে রমজান ব্যাপারী আরও কিছু মানুষকে নিয়ে উপস্থিত হলো।
বোন হালিমা, আমাদের তুমি ক্ষমা করে দাও বোন। তোমার মেয়ে আর তোমাকে আমরা নানা নাজে বাজে কথা বলেছি। আমি ভেবেছিলাম আমার মেয়ে মেডিকেলে চান্স পাবে, কিন্তু সেইটা আর হয়নি। তবে আমাদের মহল্লার একজন মেয়ে যে মেডিকেলে চান্স পেয়েছে, এতেই আমরা গর্ববোধ করছি। তুমি তোমার মেয়ের জন্য অনেক করেছো হালিমা, এবার আমাদের একটু করতে দাও। জান্নাতুল শুধু তোমার একার সম্পদ না, সে আমাদের মহল্লার সবার সম্পদ।
আসসালামু আলাইকুম চাচা যান, এ আপনি কি বলছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ মা, সত্যি আমরা এতদিন একটা ভুলের মধ্যে ছিলাম। তোমার মা ঠিক কথাই বলেছে, ডাক্তারি একটা মহান পেশা। আমরা চাই তুমি ভালো করে চিন্তামুক্তভাবে পড়াশোনা করো, বড় ডাক্তার হও আর আমাদের মহল্লার মানুষের সেবা করো। আমাদের এখন তোমার জন্য কিছু করার সুযোগ দাও মা।
আচ্ছা ঠিক আছে চাচা যান।
এরপর রমজান ব্যাপারী মহল্লার সব গণ্যমান্য ব্যক্তিদের কাছ থেকে টাকা পয়সা তুলে জান্নাতুলকে মেডিকেল কলেজে ভর্তি করিয়ে দিল। আর জান্নাতুলও মেডিকেল কলেজে ভর্তি হয়ে মন দিয়ে পড়াশোনা করতে লাগলো। তো ছোট্ট বন্ধুরা, ইচ্ছে থাকলে উপায় হয়। আল্লাহ তাআলা কাউকে কখনোই নিরাশ করেন না। আমরা কখনোই অল্পতে ভেঙে পড়ব না, কারণ আল্লাহ তাআলা আমাদের সবার সাথে আছেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওই দেখো দেখো মাইসা, ফাতেমা এসেছে। ফাতেমা, ফাতেমা, জলদি এদিকে এসো। আসসালামু আলাইকুম। তোমরা সবাই ক্লাসে না গিয়ে এখানে কি করছো? ওয়ালাইকুম আসসালাম। আমরা সবাই মিলে রতন কাকার দোকানের আইসক্রিম খাচ্ছিলাম। আমি সবাইকে আইসক্রিম কিনে খাওয়ালাম ফাতেমা। আজ আমার বাবা আমাকে অনেকগুলো টাকা দিয়েছেন, তুমিও একটা আইসক্রিম নাও ফাতেমা। না মিলি, আমি আইসক্রিম খাবো না। কি বলো ফাতেমা, আমরা সবাই আইসক্রিম খাচ্ছি, তাহলে তোমার খেতে অসুবিধা কোথায়? অসুবিধা আছে মিলি, আমি খাবো না, তোমরা খাও। ফাতেমা, বিষয়টা কেমন হয়ে গেল না? আমরা আইসক্রিম খাবো আর তুমি আমাদের সঙ্গে দাঁড়িয়ে থেকে দেখবে, এটা আমাদের একদমই ভালো লাগবে না। নাও না একটা আইসক্রিম ফাতেমা। আসলে মিলি, আমি রোজা রেখেছি, এজন্যই আমি আইসক্রিমটা খাবো না বলেছিলাম। তোমরা খাও, সমস্যা নেই, আমি কিছু মনে করব না। কি বলছো কি ফাতেমা, তুমি কি না রোজা রেখেছো?
রমজান মাস তো এখনো আসেনি, আরো অনেক দেরি আছে, তাহলে তুমি রোজা রেখেছো কেন? রমজান মাস ছাড়াও অন্য মাসে রোজা রাখা যায় মিলি। আর তোমাকে কে বলেছে যে রমজান মাস আসতে এখনো অনেক দেরি আছে? এটি তো ফেব্রুয়ারি মাস চলছে, মার্চ মাসের এক তারিখ অথবা দুই তারিখে রমজান মাস শুরু হবে। তার জন্য আমি এ মাস থেকে রমজানের প্রস্তুতি নিচ্ছি, যাতে করে রমজান মাসে রোজা রাখতে আমার কোনো সমস্যা না হয়, বুঝেছো? কি বলছো ফাতেমা, রোজা রাখার জন্য আবার প্রস্তুতিও নিতে হয়? আমরা তো গত রমজানেও রোজা করেছিলাম, কিন্তু আমি সবগুলো রোজা করতে পারিনি, মাত্র সাতটা রোজা রেখেছিলাম। এবার চেষ্টা করব সবগুলো রোজা রাখার। হ্যাঁ মিলি, সব কাজেরই পূর্ব প্রস্তুতি থাকতে হয়। যেমন আমরা মাদ্রাসায় আসার আগে মাদ্রাসার পড়া রেডি করে আসি, যাতে ম্যাডামের বকাঝকা না শুনতে হয়। তেমনি রমজানেরও অনেক প্রস্তুতি আছে মিলি। কি বলো ফাতেমা, রমজানের জন্য আবার অনেক প্রস্তুতি আছে মানে কি? আমাদের কি একটু সেই নিয়মগুলো বলবে? আমি সব নিয়ম কানুন জানি না, তবে আমার বাবা সবটা জানেন। আমার মনে হয় আমাদের ম্যাডামও জানতে পারেন। তোমরা তাড়াতাড়ি আইসক্রিমটা খেয়ে নাও, আমরা তাড়াতাড়ি ক্লাসে যাই। আজকে ম্যাডামকে জিজ্ঞাসা করব রমজান মাসের কি কি প্রস্তুতি আছে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই, রমজানের প্রস্তুতি সম্পর্কে তো আমাদের সবার জানা উচিত।
এরপর তারা আইসক্রিম খাওয়া শেষ করে ক্লাসে চলে গেল। কিছুক্ষণ পর তাদের ক্লাসে ম্যাডাম চলে এলেন।
আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ফাতেমা, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তোমরা সবাই ভালো আছো তো?
আলহামদুলিল্লাহ। জি ম্যাডাম, আমরা সবাই ভালো আছি।
শোনো সবাই, সামনে আমাদের জন্য মহা গুরুত্বপূর্ণ একটি মাস আসছে। তোমরা কি জানো সেটি কি মাস?
জি ম্যাডাম, আমাদের জন্য সামনে মাহে রমজান মাস আসছে। ম্যাডাম, মাহে রমজানের প্রস্তুতি হিসেবে আজ ফাতেমা রোজা রেখেছে। ফাতেমা বলল রমজান মাসের জন্য আরো অনেক নিয়ম কানুন নাকি আছে, কিন্তু আমরা এই বিষয়ে কোনো কিছুই জানি না। আপনি কি এ বিষয়ে আমাদের একটু বুঝিয়ে বলবেন ম্যাডাম?
মাশাল্লাহ ফাতেমা, তুমি রোজা রেখেছো, খুব ভালো করেছো। এটা রমজান মাসের একটি প্রস্তুতি। তুমি যদি এই মাসে দু একটা রোজা করে অভ্যাস করে নাও, তাহলে রমজান মাসে তোমার জন্য রোজা রাখা আরো সহজ হয়ে যাবে।
জি ম্যাডাম, এই জন্যই আমি চেষ্টা করছি রমজানের আগে ভালোভাবে রোজার প্রস্তুতি নিতে।
রমজানের আগে আমাদের আরো কি কি প্রস্তুতি নিতে হবে?
হ্যাঁ, আমি এখন একে একে সব বলছি। রমজানের আগে কি কি প্রস্তুতি নিতে হবে। রমজান আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাস পেল অথচ তার পাপ মোচন করতে পারল না, তার মতো অভাগা আর কেউ নেই।
কি বলছেন কি ম্যাডাম, রমজান মাসে কি আমাদের জীবনের সমস্ত পাপ মোচন করা সম্ভব?
হ্যাঁ মিলি, রমজান মাসে আমরা যদি সঠিকভাবে ইবাদত করি তাহলে আমাদের সমস্ত পাপ মোচন হতে পারে। কারণ রমজান মাসে যে কোনো ইবাদত করলে অন্য মাসের তুলনায় সত্তর গুণ বেশি সোয়াব পাওয়া যায়। তাহলে চিন্তা করো, যদি আমরা রমজান মাসে এক ওয়াক্ত নামাজ পড়ি তাহলে অন্য মাসের সত্তর ওয়াক্ত নামাজে সোয়াব পাবো। এইভাবেই পুরো রমজান মাস যদি আমরা ইবাদতে মগ্ন থাকি তাহলে আমাদের জীবনে আর কোনো পাপ থাকার কথা নয়।
তাই তো ম্যাডাম, আমি তো বিষয়টা এভাবে ভেবে দেখিনি।
হ্যাঁ মিলি, রমজানের পূর্ব প্রস্তুতি হিসেবে আমরা ইফতার ও সেহরির খাবার সংগ্রহ করে রাখতে পারি, যাতে আমাদের রমজান মাসে কোনো সমস্যায় পড়তে না হয়। জামা কাপড় পরিষ্কার করতে পারি এবং দু একটি নফল রোজা রাখতে পারি, যাতে রমজানের রোজা রাখতে আমাদের কোনো কষ্ট না হয়।
ঠিক বলেছেন ম্যাডাম, আমিও চেষ্টা করছি এই মাস থেকে রমজানের প্রস্তুতি নিতে। আর আমি চাই আমার সহপাঠীরাও আমার সঙ্গে প্রস্তুতি গ্রহণ করুক।
রমজানে ইবাদত করতে যাতে কোনো সমস্যা পড়তে না হয় তার জন্য রমজান মাসের স্কুল মাদ্রাসার পড়াশোনাগুলো এই মাসে আগেভাগেই শেষ করে রাখা উচিত। এতে করে রমজান মাসে আমরা কোরআন তিলাওয়াত করতে পারবো এবং তারাবি নামাজ ও অন্যান্য ইবাদতে মনোযোগ দিতে পারবো।
ম্যাডাম, আমাদের আরও কি কি প্রস্তুতি নিতে হবে?
রমজানে আরও অনেক প্রস্তুতি আছে মিলি, যেমন তওবা, ইস্তেগফার পড়া, রমজানের গুরুত্ব সম্পর্কে জানা, কাজা রোজা আদায় করা, আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ যেন রমজান পর্যন্ত আমাদের বাঁচিয়ে রাখেন এবং রমজানের জন্য চব্বিশ ঘন্টার একটি রুটিন ঠিক করে নেওয়া।
আমাদের এতগুলো প্রস্তুতি নিতে হবে ম্যাডাম?
হ্যাঁ মিলি, আমি আগেই বলেছি, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে রমজান পেল অথচ তার গুনাহ মোচন করতে পারল না, সে একজন হতভাগা। এর জন্য আমাদের রমজানের জন্য পূর্ব প্রস্তুতি নিতে হবে।
আমরা এখন সবকিছু পরিষ্কার বুঝতে পেরেছি ম্যাডাম। ফাতেমার মতো আমরাও এখন থেকে রমজানের প্রস্তুতি গ্রহণ করব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, তোমাদের নিয়ত শুনে আমার খুব ভালো লাগলো। তোমরা তাহলে রমজানের প্রস্তুতি নিতে থাকো, ঠিক আছে? আজ তাহলে আমি ক্লাস এখানেই শেষ করছি। ভালো থেকো সবাই।
জি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর ম্যাডাম ক্লাস থেকে চলে গেলেন। বিকেলবেলা ফাতেমাদের মাদ্রাসা ছুটি হয়ে গেল। ফাতেমা বাড়িতে চলে গেল।
আমার সোনারা, এই নাও তোমাদের জন্য ইফতার নিয়ে এসেছি।
ইফতার আব্বুজান, ইফতার তো রমজান মাসে খেতে হয়।
কি বলো বাবা ওমর, তোমরা কি ভুলে গিয়েছো আজ তোমরা রোজা রেখেছো? এজন্যই তো আমি তোমাদের জন্য ইফতার নিয়ে এসেছি।
আমরা তো রমজানের প্রস্তুতি হিসেবে রোজা রেখেছি আপুজান। আমরা তো পানি বা ভাত খেয়ে রোজা ছেড়ে দিতে পারতাম, ইফতারের কি দরকার ছিল?
ইফতারের দরকার আছে আমার সোনারা। আমি তোমাদের রমজান মাসের আগেই রোজা রাখতে কেন বলেছি বলো তো? যাতে করে তোমাদের রমজান মাসে কোনো প্রকার ভুলভ্রান্তি না হয় সেজন্য। আর রোজা রাখার অভ্যাসটি তৈরি করার জন্যই মূলত এই প্রস্তুতি। তাহলে ইফতার করাও তো রমজান মাসেরই একটা প্রস্তুতির অংশ, তাই নয় কি? আমাদের ইফতার খাওয়ার পরে যাতে কোনো সমস্যা না হয় সেটিরও প্রস্তুতি ঠিকঠাক মতোই গ্রহণ করতে হবে, ঠিক আছে?
ও, এখন বুঝতে পেরেছি আপুজান।
ইফতারটা নিয়ে যাও, তোমার আম্মিজানকে বলো ইফতারটি রেডি করে দিতে। একটু পরেই মাগরিবের আজান শুরু হবে, আমরা সবাই মিলেই ইফতার করব, ঠিক আছে?
ঠিক আছে আপুজান, আসসালামু আলাইকুম।
এরপর ফাতেমা ইফতারের পোটলাটা নিয়ে রান্নাঘরে চলে গেল। কিছুক্ষণ পর আয়েশা ইফতার রেডি করে ডাইনিং টেবিলে দিল। তারপরেই মাগরিবের আজান শুরু হলো। সবাই বিসমিল্লাহ বলে ইফতার খাওয়া শুরু করলো। ইফতার খাওয়া শেষ করে সবাই মাগরিবের নামাজ পড়তে চলে গেল। মাগরিবের নামাজ শেষ করে সবাই ড্রয়িং রুমে বসলো। তখন আব্দুর রহমান বলল,
ফাতেমা, আজ তোমার রমজানের প্রস্তুতি কেমন হলো বলো তো মা?
আপুজান, অনেকদিন পর রোজা রেখেছি। সে গত রমজানে রোজা রেখেছিলাম, এজন্য আজকে একটু কষ্ট হয়েছে। দুপুরের দিকে আবার একটু ক্ষুধাও পেয়েছিল।
<laughs> দেখেছো মা, এজন্যই তো আমি তোমাকে রমজানের প্রস্তুতি নেওয়ার জন্য রোজা রাখতে বলেছিলাম। তুমি কালকে যদি আবার রোজা রাখো, দেখবে আস্তে আস্তে এটি অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। তারপর পুরো রমজান মাস জুড়ে তোমার রোজা রাখতে আর কোনো সমস্যাই হবে না।
জি আব্বুজান, আমারও আজকে খুব সমস্যা হয়েছিল, দুপুরের দিকে খুব ক্ষুধা পেয়েছিল, কিন্তু আশা করছি এরপর থেকে আর কোনো সমস্যা হবে না।
হ্যাঁ আমার সোনারা, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যারা রমজান মাস পেল তারা খুবই ভাগ্যবান, কারণ তারা তাদের গুনাহ মাফের একটি সুযোগ পেল। পুরো রমজান মাস জুড়ে আমাদের এত বেশি ইবাদত করতে হবে যাতে রমজান মাস আমাদেরকে একটা নিষ্পাপ শিশুর ন্যায় বানিয়ে দেয়। এজন্যই তো আমাদের রমজানের পূর্ব প্রস্তুতিই নেওয়া উচিত।
জি আব্বুজান, আমাদের মাদ্রাসা ম্যাডাম রমজানের প্রস্তুতি সম্পর্কে আমাদের সকল নিয়মকানুন শিখিয়ে দিয়েছেন। আমি অবশ্যই চেষ্টা করব রমজান মাসের পূর্বেই রমজানের সকল নিয়মকানুনগুলো মেনে চলার জন্য।
তাহলে তো ভালোই হলো মা ফাতেমা, আমাকে আরো নতুন করে নিয়মগুলো বলতে হলো না। তুমি তোমার ভাইকে নিয়মগুলো বলে দিও। শুধু তোমার ভাইকে না, তোমার বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী যাদের সাথেই দেখা হবে তাদের সবাইকেই রমজানের পূর্ব প্রস্তুতি নিতে বলবে।
ঠিক আছে মা?
ঠিক আছে আব্বুজান।
তো দেখলে তো ছোট্ট বন্ধুরা, আবার বছর ঘুরে আমাদের মধ্যে একটা মহিমান্বিত মাস আসতে চলেছে, তার নাম রমজান মাস। আমরা অবশ্যই সবাই চেষ্টা করব রমজান মাসের আগেই রমজানের প্রস্তুতি গ্রহণ করতে, তাহলে আমাদের রমজান মাসে ইবাদত করতে সহজ হবে। তোমরা অবশ্যই রমজান মাসের পূর্বেই রোজা রাখার নিয়মকানুন সহ সকল বিষয় শিখে নেবে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি ছোট্ট বন্ধুরা, ভালো থেকো তোমরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।